আচ্ছা জ্ঞানটাকে আমি একটু পরীক্ষা করি একদিন লোকমানকে তিনি ডাকলেন দেখে বললেন লোকমান তুমি এক কাজ করো আমার যে ছাগলগুলি তুমি পালতেছো একটি ছাগলকে জবাহ করে ওর ভিতর থেকে ছাগলের শরীরের সব থেকে উৎকৃষ্ট অংশটা আমার জন্য নিয়ে আসো হাজরাতে লোকমান একটা ছাগল জবাহ করলেন এবং ছাগলের কলিজা এনে ফিরিসে করে ওনার সামনে হাজির করে দিলেন কয়েকদিন যাওয়ার পর বাদশাহ আবার বললেন আজকে আরেকটা ছাগল জমাও করো এবং তার শরীরের নিকৃষ্ট অংশটা আমার সামনে নিয়ে আসো লোকমান আরেকটা ছাগল জমাও করলো এবং ওই ছাগলের কলিজাটা পিলিসে করে এনে হাজির করে দিল বাদশা বলল আমি শুনছিলাম তোমার নাকি অনেক জ্ঞান এই বুঝি জ্ঞানের পরিচয় আমি যেদিন চাইলাম প্রথম বললাম সব থেকে উৎকৃষ্ট জিনিস আনো তুমি কলিজা নিয়ে আসলা থেকে নিকৃষ্ট জিনিস চাইলাম তখনও তুমি নিয়ে আসলা কলিজা তোমার জ্ঞানের পরিচয় তো পাইলাম না লোকমান বললেন হাজরাত লোকমান হাকিম বললেন যা না আপনি আমার মধ্যে জ্ঞানের পরিচয় কি পেয়েছেন পান নাই সেটা বড়ো কথা না বড়ো কথা হলো এই শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর মধ্যেই আল্লা তালা একটা জিনিস দিয়েছেন সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে প্রাণীটা ভালো অর্থাৎ মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা আর খারাপ যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা এখন লক্ষ্য করুন লোকমান যে কথা বললেন হাজার বছর আগে হাজার বছর পরে পৃথিবীতে এসে সেই একই কথাই বললেন একই কথাই বললেন রসুল কি বললেন আল্লাহ নবী বললেন ফিল জাসাদে মুদুকাতান মানুষের শরীরের মধ্যে এক টুকরা গ্রস্ত আছে টুকরা ভালো গোটা শরীর ভালো গোষ্ঠ চুকরা খারাপ গোটা শরীর খারাপ আলা ভাইয়াল কাল সেটা হলো হৃৎপিণ্ড সেটা হলো